এই ফিল নিতে গেলে, এই ম্যাগির এই ফিল নিতে গেলে তোমাদের কিন্তু পাহাড়ে আসতে হবে, পাহাড়ে এসে ম্যাগি খেতে হবে। বাড়িতে বানিয়ে ম্যাগি খেলে কিন্তু হবে না বন্ধু, পাহাড়ে আসো, পাহাড়ে ম্যাগির ফিলটা দেবো।
এই যে এই যে এই যে এই যে এই যে যারা আসেনি তারা দেখবে আর জ্বলবে আর ফুলবে লুচির মতো, কোনো অসুবিধা নেই, তোমরা বাড়িতেই থাকো।
কি এই যে এই যে এই যে
টাকা পয়সা, টাকা পয়সা,
আর আমরা
হ্যাঁ,
টাকা পয়সা জমিয়ে কি হবে?
কিচ্ছু নেই।
কিছু হবে জীবনে?
তোমরা বাড়িতে বসে ব্যাংকে সেভিংস করো, ঠিক আছে, ফিক্সড ডিপোজিট করো, আর আমরা পাহাড়ে বসে ম্যাগি খাই, বুঝেছো?
কাঞ্চনজঙ্ঘা দেখতে
কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ম্যাগি খাই। আর কিছুদিন পর দেখবে তোমার বাতের ব্যথা, কোমরে ব্যথা, হঠাৎ করে শুয়ে আছো সকালবেলা বুকে ব্যথা, ব্যাস তারপরে একটা জায়গায় শুয়ে থেকে জানলা দেখবে।
ব্যাস।
অ্যাকচুয়ালি এই ম্যাগিটা যদি আমরা আমাদের বাড়িতে খেতাম, কলকাতায় খেতাম, নর্মাল একটা ম্যাগি হতো 50 টাকা দাম হতো, খুব বড় জোর।
হুম হুম
কিন্তু এই ম্যাগিটাই এখানে লাখ টাকার দাম আছে।
হুম একদম অকারণ জীবনকে বাঁচো, জীবনকে নিজের মতন করে বাঁচো।
এই যে ভিউটা, একদম।
তুমিও জানো না কালকে তোমার সঙ্গে কী হবে। হ্যাঁ, life is a Chinese product.
এই ভালো কথা, আপডেটটা দিয়ে দাও, একটু পরে আমরা ইয়েতে যাচ্ছি হন্টেড প্লেসে,
তো যতক্ষণ ঠিক আছে এনজয় করে নাও। হুম আচ্ছা, একটু পরে আমরা সাইট সিনে বেরাচ্ছি। আমরা এখান থেকে হন্টেড প্লেসে যাবো, দাউহিল যাবো, আরও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। নিজের গাড়ি, নিজের নিজের জায়গা, যেখানে খুশি ঘুরবো, বুঝেছো তো?
বুঝবে না তোমরা।